হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম একটা রেসিপি। তো দেখো এখানে বানাচ্ছি আজকে কড়াইশুঁটির কচুরি। দেখে নিশ্চয়ই বুঝিয়ে গেছো। কড়াইশুঁটিটাকে ধুয়ে তারপর বেছে ধুয়ে নিয়ে তারপর মিক্সিং জারে দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। দেখো একদম কোনো দানা দানা নেই, সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এটাকে এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নেওয়ার পর এটার মধ্যে আবার ওই মিক্সিং জারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। ওইটাকে একটা স্মুথ পেস্ট আলাদা করে আমি বানিয়ে নিলাম। অনেকে কিন্তু একসঙ্গে করে না, আমি আলাদা করে করছি, কিছু একটা কারণ আছে। তারপর দিয়ে দিলাম পেনে হচ্ছে গিয়ে তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো হিং আর দিয়ে দিলাম কালো জিরে। হিং যদি না থাকে তোমাদের না দিলেও হবে, হিংটা খাওয়া কিন্তু খুবই ভালো পেটের জন্য। যাই হোক দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কার আদার পেস্টটা আগে আমি দিয়ে দিলাম এক চামচের মতো। কারণ কাঁচা লঙ্কার আদার পেস্টটা আগে দিলে কি হয়, কাঁচা লঙ্কার আদার যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যায়, তাই বলেই আগে দেওয়া। আর এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো আলাদাই একটা টেস্টি লাগে। তো তারপর দেখো এখানে দিয়ে দিলাম কড়াইশুঁটিটা যে পেস্ট করা ছিল ওইটাকেও দিয়ে দিলাম। এখন একটুখানি হালকা নাড়াচাড়া করে ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো দেখো এটার মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর এক চামচের মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমি বিট নুন, যেহেতু এটা দিয়েছি তাই এটা একটুখানি বিট নুনটা অল্প কমে দিলাম। আর এটাকে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না জলটা না টেনে নেয়। তো দেখো এখানে ভাজা ভাজা করে নিচ্ছি, গ্যাসের আঁচটা মিডিয়াম রেখেছি। আর দিয়ে দেবো এক চামচ ছাতু। আর এই ছাতুটা দেওয়াতে কিন্তু কড়াইশুঁটির কচুরির টেস্টটা আর বেড়ে যায়। তো এক চামচ একটুখানি বুটের ছাতু আমি দিয়ে দিয়েছি আর জলটাও টেনে যায়। এখানে দেখো শুকনো শুকনো হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিলাম, এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করতে দিয়ে আমি এখানে হচ্ছে গিয়ে ময়দাটাকে মেখে নেই। তো চলো এখানে দেখো নিয়ে নিলাম একটা গামলা আর এটার মধ্যে নিয়ে নিলাম পাঁচশো গ্রামের মতো ময়দা। তো দেখো ময়দাটা নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি নুন আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে সুজি। সুজি দেবো আমি দু চামচের মতো, বড় চামচের। তারপর দিয়ে দিলাম চিনি। এটাকে এখন একটুখানি মিক্স করে নেব। তারপর দিয়ে দেব মানে হচ্ছে গিয়ে ঘি। একটা গোল হাতার মধ্যে আমি ঘিটা বেশি করে নিয়েছি, বড় চামচে দু চামচ ঘি নিয়েছি। একটুখানি মানে গরম করে নিচ্ছি। এটা কিন্তু গলানো থাকলেও হালকা গরম করে নিতে হবে। গরম করে নিয়েছি আর এটার মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পর এখন চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি, কারণ যেহেতু গরম তাই আগে হাত দেবো না, একটু নাড়িয়ে নিয়ে তারপর হাত দিয়ে ওটাকে সুন্দর করে মানে ভেঙে ভেঙে দিচ্ছি। যেহেতু ঘিটা দিয়েছি তাই একটু দলা পেকে গেছিলো, তাই এগুলোকে ভেঙে নিয়ে এখন এটাকে আমি ময়ান দিয়ে নেব সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ এইভাবে ময়াম দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু একদম যে কড়াইশুঁটির কচুরিটা হবে এটা ফুলে ফেপে একদম সুন্দর হবে। তারপর দিয়ে দিলাম উষ্ণ গরম জল, একদম উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর পরিমাণ মতো অবশ্যই দিতে হবে, যে অল্প অল্প করে প্রথমে দেওয়াই ভালো, যদি যদি পরে বেশি হয়ে যায় তাই। আর আমার যেহেতু মানে এখন একটা আইডিয়া হয়ে গেছে তাই একটুখানি একবারেই বা দুইবারে দিলেও হয়ে যায়। তাই তোমরা একটুখানি যদি না পারো অল্প অল্প করে দিয়ে নেবে। তারপর দেখো এইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি আমি, তাহলে কিন্তু ভালো লাগবে। কারণ হচ্ছে কি ময়দাটা একটু বেশি করে, আটার থেকেও কিন্তু ময়দাটা একটু বেশি করে মাখতে হয়। তো দেখো মাখাটা আমার হয়ে গেছে। এটার মধ্যে একটু সাদা তেল দিয়ে ওইটাকে একটুখানি মাখিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো দেখো এখানে আমি ঢাকা দিয়ে এখন রেখে দিলাম দশ মিনিটের জন্য। তারপর দেখি কড়াইশুঁটি, এই যে কড়াইশুঁটিটা এখন ঠান্ডা হয়ে গেছে।
আর হচ্ছে গিয়ে এখন দশ মিনিট আমার হয়ে গেছে। এখানে এখন লেচিগুলোকে কেটে নেব। আর তার আগে দেখো কতটা স্মুথ আর কতটা নরম দেখেই বুঝতে পারছো, সুন্দর একদম নরম একটা ডো তৈরি হয়ে গেছে। তারপর দেখো এটাকে এখন সবগুলোকে আমি একবারে লেচি কেটে ওগুলোকে বানিয়ে নিয়ে তারপরেই মানে ভাজবো, বেলবো। তো দেখো এখানে গোল গোল করে আমি বাটির শেপে করে নিচ্ছি দুই আঙুল দিয়ে, তোমরা দেখতে বুঝতেই পারছো এইভাবে করে নিচ্ছি, যদি যারা না জানো তাদের জন্যই। তো দেখো এখানে করে নিয়ে তারপর কড়াইশুঁটিটাকে একটুখানি নিয়েছি আর এখানে গোল করে নিচ্ছি আমি। বেশি করে দিলে আবার ফেটে বেরিয়ে গেলে কিন্তু তেল ভিতরে ঢুকে যাবে, তাই ভালো হবে না। তাই অল্প করে দিয়ে গোল করে নিচ্ছি আর এভাবে পুরো একদম চাপিয়ে দিচ্ছি এটাকে ভালো করে, বেশি দিলে বেরিয়ে যায়। আর এই যে উপরে যে লেগে গেছে না, ওটা আমার হাতে যে কড়াইশুঁটিগুলো লেগেছিলো ওইটাই কিন্তু লেগেছে, ভিতর থেকে কিন্তু কিছু বাড়ায়নি। তো দেখো এভাবে সুন্দর চেপে দিয়ে একদম সুন্দর করে গোল করে নিতে হবে ভালো করে, তাহলে আর বেরোবে না। তো এইভাবে সবগুলোকে করে নিলাম, তাহলে আমার এখন বেলতে সুবিধা হবে। তো দেখো এখানে সবগুলোকে রেডি করে নিয়েছি। একটুখানি সর্ষের তেল একবারে দিয়ে দিলাম, কারণ তেল দিয়েই বেলবো তাই ওটার উপরেই দিয়ে দিলাম। আর এখানে আমি ঠেসে নিচ্ছি প্রথমে, তাহলে কড়াইশুঁটিটা যে ভিতরে আছে ওটা সারাটা জায়গা ছড়িয়ে যাবে, তাহলে বেলতেও সুবিধা হবে। আর হালকাভাবে কিন্তু বেলতে হবে, একদমই চাপ দেওয়া যাবে না, চাপ দিলেই বেরিয়ে যাবে। তাই আমি কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি, আর একদম পাতলা তো করাই যাবে না, একদম মোটাও না। তো দেখো তেলের মধ্যে দেওয়ার পরেই দেখো তোমরা সব চাইলে সাদা তেলও ভাজতে পারো, আমার কাছে সাদা তেল অ্যাভেলেবেল ছিল না, তাই আমি সর্ষের তেলে ভেজে নিয়েছি। তাই একটুখানি প্রথমে এগুলো লাল হয়েছে, পরে এগুলো আবার কিন্তু সাদাই হয়েছিল। তো দেখো কতটা ফুলে ফেপে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর খেতেও কিন্তু অসাধারণ। তো দেখো কতটা সুন্দর ফুলে গেছে এই কড়াইশুঁটির কচুরি। এইভাবে যদি ফুলে যায় তাহলে খেতেও কিন্তু আলাদাই স্বাদ লাগে। তার সঙ্গে হচ্ছে গিয়ে আলুর দম। আর আজকের সকালের ব্রেকফাস্ট আমাদের জমে ক্ষীর। এখানে দেখো কড়াইশুঁটি, তার সঙ্গে আলুর দম, আর একদম ভিতরেও সুন্দর কিন্তু পুরগুলো পুরিগুলো দেখেই বুঝতে পারছো, কড়াইশুঁটির কচুরিগুলো দেখে বুঝতে পারছো যে পুরোটা একদম সবুজ হয়ে গেছে। আর ভিতরটা তোমাদের দেখিয়ে দিলাম, দেখো ভিতরটাও কতটা সুন্দর, আর খেতে সত্যি বন্ধুরা খুবই ভালো লেগেছে। এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, না ট্রাই করে থাকলে খেতে অবশ্যই ভালো লাগবে, আর পরিবারের সবাই খেয়ে বলবে খুবই ভালো হয়েছে। তো এইভাবে দেখো আলুর দম বানিয়ে নিয়েছি আর কড়াইশুঁটির আজকে কচুরি। এখন বাজারে সবসময় মটরশুঁটি পাওয়া যাচ্ছে, এইভাবে বানিয়ে একবার খেয়ে তোমরা ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর হচ্ছে কি একটা করে প্লিজ সবাই like করে দিও, চ্যানেলটা যদি subscribe করা না থাকে তাহলে চ্যানেলটাকে subscribe করে অবশ্যই আমার পাশে থেকো, তাহলে আমার খুবই উপকার হবে। তো দেখো এখানে হচ্ছে গিয়ে খেয়ে নিচ্ছি আমি, আর তার সঙ্গে যে দমের কাঁচা লঙ্কাগুলো ছিল ওগুলোও কিন্তু খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা সবাইকে, কালকে আসি।